আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের সকল বাগানিদেরকে জানাই রেয়ার প্লান্ট নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আমি যখনই গাছ কুরিয়ার করি অনলাইনের মাধ্যমে, তখনই কিন্তু আমি গাছগুলো ভিডিও করি, করে আমি আমাদের পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলে আমরা আপলোড করে থাকি। তো এটার পিছনে দুইটা কারণ আছে। প্রথম তো হচ্ছে যে বাগানের উদ্দেশ্যে গাছ পাঠাচ্ছি ওই বাগানই যাতে দেখে নিশ্চিত করতে পারে যে আমি তার উদ্দেশ্যে কোন গাছটা পাঠাচ্ছি, এবং পাঠানোর পর যাতে সে গাছটা মিলায় নিতে পারে। এবং দ্বিতীয়ত হচ্ছে, আমরা যখন এই ভিডিওটা করি, ভিডিওতে আমরা প্রত্যেকটা গাছের যতটুকু সম্ভব বর্ণনা করি, সেটা দেশের ওয়েদার উপযোগী কিনা বা আমাদের দেশে কেমন ফল হবে, খাইতে কেমন, যতটুকু সম্ভব আমরা এটা আলোচনা করি। তারপরে গাছটা কুরিয়ার থেকে যাওয়ার পর কিভাবে সেটাকে রেস্টে দিবে, কিভাবে মাটি প্রস্তুত করবে, কিভাবে লাগাবে, বিস্তারিত তথ্য দিয়ে থাকি। এতে করে নতুন বাগানি যারা আছে তারা অনেকটা উপকৃত হয়, গাছটা চিনতে পারেন এবং গাছ সম্পর্কে একটু ধারণা হলেও অর্জন করতে পারে। তো বন্ধুরা, আসুন গাছগুলো সম্পর্কে একটু ধারণা দিই। এটা হচ্ছে কাকজাম ফ্রুটস। কাকজাম ফ্রুটস, আর ডিসক্রিপশনে এটার কমেন্টসে এর ছবি দেওয়া থাকবে ইনশাআল্লাহ। এটা বাংলাদেশের আবহাওয়া উপযোগী এবং ফলটা খুব রসালো ফল। কাকজাম ফ্রুটস দেখুন, খুব সুন্দর এবং ঝোপালো গাছ, তরতাজা গাছ। দেখুন কাকজাম ফ্রুটস, এটা বাংলাদেশের আবহাওয়া উপযোগী। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আলু বোখারা। আলু বোখারা গাছটা দেখুন, পাতাটা, এটাও বাংলাদেশের আবহাওয়া উপযোগী। এটাও কলমের গাছ। এখানে এই যে কলম দেখুন মিশে গেছে একদম পুরো। আলু বোখারা গাছ, এটাও বাংলাদেশের আবহাওয়া উপযোগী। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে পীচ ফল গাছ। দেখুন পীচ ফল গাছ, পীচ ফল গাছ, এটাও বাংলাদেশের আবহাওয়া উপযোগী। এটাও কলমের গাছ, এই দেখুন কলম। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে জয়তুন গাছ। কোরআনে বর্ণিত যে জয়তুন গাছ আছে সে জয়তুন গাছ এটা। আর সূর্যের আলো পড়ছে এই জন্য ভালো বোঝা যাচ্ছে না। দেখুন জয়তুন গাছ, এটাও কলমের গাছ। দেখুন গাছের গোড়াটা দেখুন, বেশ মোটা গাছ এবং সোজা গাছ, যতটুকু সম্ভব সোজা গাছ, জয়তুন গাছ। বন্ধুরা, এরপরে দেখুন এটা হচ্ছে অ্যাভোকাডো গাছ, এটাও কলমের গাছ, এটাও বাংলাদেশের আবহাওয়া উপযোগী এবং বাংলাদেশে পরীক্ষিত একটা গাছ অ্যাভোকাডো। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে রোলেনিয়া। রোলেনিয়া দেখুন, এটা একটা আতার মতন দেখতে, আতা ফলই বলা যায়। এই ফলটা খুবই সুস্বাদু একটা ফল এবং খুবই ভেষজ গুণ সম্পন্ন একটা ফল এবং খুব সুস্বাদু এবং আমাদের দেশের আবহাওয়া উপযোগী এটা। এই পলিব্যাগের এতটুকু মাটিতে প্রায় গাছে ফুল আসছিল, কিন্তু ফুলগুলো দাঁড়ায় নাই, কারণ এতটুকু মাটিতে এগুলো ফুল আসা বা ফল আসা কখনোই সম্ভব নয়। রোলেনিয়া। বন্ধুরা, আমাদের এই পেজটা কিন্তু গাছ সম্পর্কিত, আমাদের পেজ এবং আমাদের চ্যানেলটা কিন্তু গাছ সম্পর্কিত। তো যারা গাছকে ভালোবাসেন, গাছ সম্পর্কে জানতে চান, তারা আমাদের পেজটিতে ফলো দিয়ে রাখবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এরপরে গাছগুলো কুরিয়ারে আমরা পাঠাবো, প্যাকিং করে, প্যাকিং করার পরে কুরিয়ারে পাঠাবো। পাঠানোর পর এবার কুরিয়ার থেকে যখন আপনি গাছগুলো রিসিভ করবেন, করে আপনার করণীয়টা কী? করণীয়টা হচ্ছে গাছটার প্যাকিংটা খুলে গাছটাকে টোটাল গাছটাকে ভিজিয়ে দেওয়া, কারণ কুরিয়ারে কিন্তু গাছ বদ্ধভাবে থাকে। এখানে অনেক সময় 3 দিন, 4 দিন, 5 দিন লেগে যায়। তো সেহেতু আমরা যদিও নেটের ব্যাগ দিয়ে চতুর্পাশ র্যাপিং করে দিই, সমস্যা হয় না, কিন্তু তারপরেও কিন্তু এই কয়দিন সে পানি শূন্য অবস্থায় থাকে। তো এই সময় পাতাটা অনেকটা উইক হয়ে যায়। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে গাছটা কুরিয়ার থেকে নেওয়ার পর গাছের প্যাকিংটা খুলে টোটাল গাছটাকে ভিজায় দেবেন, গাছের পাতা, গাছের গোড়া ভালো করে ভিজায় দেবেন, দিয়ে গাছের নিচে ছায়াতে রাখবেন ঠিক 3 দিন। এবং এই 3 দিন সকালে অথবা সন্ধ্যায় পানি দিয়ে ভিজায় দেবেন। 3 দিন পর আপনার গাছটা লাগানোর উপযোগী হয়ে যাবে।
আপনারা যদি গাছটা ছাদে লাগান তাহলে চেষ্টা করবেন দোআঁশ মাটি নেওয়ার, আর যদি নিচে লাগান যে কোনো মাটিতে লাগাবেন, সমস্যা নাই। তো গাছটা লাগানোর সময় খেয়াল রাখবেন 3 ভাগের 2 ভাগ মাটি আর 1 ভাগ পচা গোবরের সার, আর কিচ্ছু দিবেন না, এটা দিবেন। এবং গাছ লাগানোর সময় খেয়াল রাখবেন উঁচুযুক্ত জায়গা, উঁচু নিচে যারা মাঠে লাগাবেন বা বাড়ির আঙিনায় লাগাবেন তারা খেয়াল রাখবেন উঁচু জায়গায় লাগাবেন এবং রোদযুক্ত জায়গায়, এটা অবশ্যই খেয়াল করবেন। এবার গাছটা আপনার কাছে গাছটা লাগানোর পালা। গাছটা যখন লাগাবেন, লাগানোর সময় গাছটাকে এভাবে শোয়ায় নেবেন। দেখুন আমাদের যতগুলো গাছ আছে প্রত্যেকটা গাছ কিন্তু পলিব্যাগে রেডি করা গাছ, কোনো মাটির গাছ না, যার কারণে এদের শিকড়ও কিন্তু মাটির নিচে যায় না, মাটিতে ধরে না, এবং এরপরও এটা পলিব্যাগের উপর রাখা হয়। তো আপনি যখনই গাছটা লাগাবেন গাছটা এভাবে শোয়ায় নেবেন, নিয়ে গোল করে এইভাবে গোল করে পলিব্যাগেরটা কেটে ফেলবেন। ফেলে গর্তের ভিতরে যদি গাছটা মাটিতে লাগান তাহলে মাটির গর্তের মাঝখানে রাখবেন, আর যদি জিও ব্যাগে বা গ্যালন লাগান সেখানেও গর্ত করে মাঝখানে রাখবেন। রেখে এ পাশতে ব্লেডটা একটা টান দেবেন, এ পাশতে একটা টান দেবেন, দিয়ে পলিব্যাগটা খুলে ফেলবেন। দেখবেন চাকটা একটুও ভাঙবে না। এরপরে গাছের গোড়ায় সুন্দর করে মাটি দেবেন, দিয়ে চেপে দিয়ে একটা খুঁটি দেবেন। খুঁটি দিয়ে গাছটাকে দেখুন গাছটা একটু অনেক সময় বাঁকা তাড়া থাকে, তো সেক্ষেত্রে আপনারা গাছটাকে একটু সোজা করে গাছটাকে বেঁধে দেবেন যাতে বাতাসে দোল না খায়, দিয়ে এভাবে রেখে দেবেন। এবার আপনার যে কাজটা থাকবে, প্রতিদিন বিকালবেলা সন্ধ্যার আগ দিয়ে অথবা সকালবেলা গাছের গোড়ায় পানি দেবেন, যেন গাছের গোড়া একেবারে শুকায় না যায়, এটা খেয়াল রাখবেন। দিয়ে রাখবেন ঠিক 2 মাস পর আপনি নিজেই বুঝতে পারবেন যে গাছের কেমন অবস্থা, গাছের উন্নতি অবনতি টোটাল আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো এভাবে করলে ইনশাআল্লাহ আপনার হতাশ হবেন না, গাছ ইনশাআল্লাহ আপনার একটা গাছও নষ্ট হবে না। এরপরে সুবিধা অসুবিধা হলে আপনি অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন, কমেন্টস করে জানাবেন, অথবা ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা চেষ্টা করব সহযোগিতা করার। গাছ সম্পর্কে যে কোনো প্রয়োজনে আপনারা নক করবেন, ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, এবং এর ভিতরে কোন ফল গাছটা আপনার ভালো লেগেছে এবং এ সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন।
বন্ধুরা, আমাদের যে গাছগুলো দেখছেন এই গাছগুলো কিন্তু সেল হয়ে গেছে। এই গাছগুলো চাইলে আমরা দিতে পারবো না এবং এই গাছগুলো স্টকে আমাদের আছে, ইনশাআল্লাহ আমরা দিতে পারবো। তো আপনারা চাইলে কমেন্টস করবেন বা আমাদের সাথে যোগাযোগ করবেন, এই ভ্যারাইটিগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো। আর আমাদের কাছ থেকে গাছ নিতে গেলে প্রধান যে শর্ত সেটা হচ্ছে আপনাকে গাছ দেখে নিতে হবে। আপনি যদি সরাসরি এসে দেখে নিতে পারেন আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়, সেক্ষেত্রে আমরা খুবই ঝামেলামুক্ত হতে পারি। আর যদি আপনি না আসতে পারেন তাহলে সেক্ষেত্রে ভিডিও কলে আপনারা গাছগুলো দেখবেন, দেখার পরে গাছ সম্পর্কে বিস্তারিত জানবেন, জানার পর তারপরে ইনশাল্লাহ আপনাদের উদ্দেশ্যে গাছ পাঠাবো। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা যেন সেটাই করেন যেটা আপনার, আমার এবং আমাদের দেশের জন্য কল্যাণকর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।